ঘুমন্ত ইনিয়ার মুখ দেখে অরণ্য ভীষণ মায়া লাগে কালকে অব্দি যে মেয়েটা সুস্থ স্বাভাবিক ছিল আজ তার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে অরণ্য খুব শান্ত স্বরে ইনিয়ার নাম ধরে ডাক দেয় অরণ্য বলে ইনেয়া এই বউ আমার উঠোন ইনিয়ার শরীর প্রচুর টায়ার্ড থাকার কারণে সে ঘুমিয়ে যায় তবে হঠাৎ করে শান্ত গলায় কোনো পুরুষের ডাক শুনে তার ঘুম ভেঙে যায় ইনিয়া ধীরে ধীরে চোখ খুলে সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে ভালো করে দেখে সে আর কেউ না অরণ্য অরণ্যকে দেখে ইনিয়া চোখ থেকে ঘুম মরে যায় ইনিয়া উঠে দাঁড়িয়ে যায় এরপর ইনিয়া বলে অরণ্য আপনি এখানে কি করছেন আপনার এখন বাসায় বসে পার্টি করা উচিত ফাইনালি আপনার শত্রু এই ইনিয়া আপনার জীবন থেকে চলে এসেছে আর কালকে আমার কেস আদালতে উঠবে বর্তমান সকল প্রমাণ আমার বিরুদ্ধে তাই হয়তো মানুষ খুন করার অপরাধে আমার জেল বা ফাঁসি হয়ে যাবে ইনিয়ার কথা শুনে অরণ্যর মনে খারাপ লাগা কাজ করে কেন জানি ইনিয়ার চলে যাওয়ার কথা শুনে অরণ্যর কষ্ট হয় অরণ্য বলে ইনিয়া এমন কিছু হবে না আপনার সাথে আমার শত্রুতা আছে কিন্তু সেটা শুধু বিজনেসের কারণে কিন্তু আপনি আমার বিবাহিতই বউ আপনাকে বিপদের থেকে রক্ষা করা আমার দায়িত্ব কালকে আদালতে কোনো সব সত্যি প্রমাণ হবে কোনো অন্যায় হবে না আপনার সাথে ইনয়া অন্যর মুখে অন্যায় হবে না কথাটা শুনে ইনিয়া হাসে তার জীবনে আর কি তার জীবনে আর কি ভালো হওয়ার বাকি আছে যে সেটা হবে প্রতিটি মানুষের ধৈর্য ধরার একটা লিমিট আছে ইনিয়ার জীবনে ছোটবেলা থেকে শুধু দুঃখ পেয়ে এসেছে সারা জীবনও মনে হয় তাই পাবে ইনিয়া বলে জানেন অরণ্য জন্মের পর থেকে যাকে আমি ভালোবেসে এসেছি থেকে আমার থেকে দূরে চলে গেছে আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মারা যায় অ্যাক্সিডেন্টে এরপর কাজের লোকের পরিচয়ে চৌধুরী বাড়িতে থাকতে হয় এর কিছুদিন পর মায়ের একটা জটিল অসুখ হয় যার ফলে মাও মারা যায় এরপর মামুনিয়ার বাবা আমাকে বড় করে পড়াশোনা করায় ইনি এমন ভেঙে পড়বেন না জীবনে যা হয় ভালোর জন্যই হয় অরণ্য আমার জীবনে কখনো ভালো হবে না শুধু মরে গেলে সব সমাধান হবে কালকে যদি আদালতে আমার খুনের দায়ে ফাঁসি দেয় তাহলে খুশি হব আমি বিশ্বাস করেন এই পৃথিবীতে আর বেঁচে থাকতে আমার ইচ্ছে করে না বিরক্ত হয়ে গেছি আমি বারবার কষ্ট সহ্য করতে করতে ইনিয়ার কথা শুনে অরণ্য নিজের হাত জেলখানার শিকড়ের ভিতরে ঢুকিয়ে দেয় এরপর ইনিয়ার অরণ্য নিজের হাতের মধ্যে রেখে ইনিয়ার গালে টাস করে অরণ্যর হাতের ছোঁয়া পেয়ে ইনিয়ার চোখ পেয়ে নোনা জল গড়িয়ে পড়ে ইনিয়ার চোখে জমে থাকা জল অরণ্য সযত্নে মুছে দেয় এরপর ইনিয়ার দিকে তাকিয়ে অরণ্য বলে ইনায়া প্রতিটি মানুষের জীবনে কষ্ট থাকে শুধু সবাই প্রকাশ করতে পারে না আপনি যে কষ্ট করে কান্না করে প্রকাশ করেন অন্য কেউ হয়তো সেটা হাসি দিয়ে নিজের মনের মধ্যে লুকিয়ে রাখে ইনি শান্ত হয়ে যান সব ঠিক হয়ে যাবে অরণ্যর কথা শুনে ইনি আর ভালো লাগে ইনি আর অরণ্য দিকে ভালো করে তাকিয়ে আছে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে বোঝার চেষ্টা করে অরণ্য প্রতিটি কি আর ইনি আর ভালো লাগছে ইনি আর বলে অরণ্য আপনি না আমাকে শত্রু মনে করেন তাহলে এই শত্রুর বিপদে সাহায্য কেন করতে চান আপনি আমার উপর বিশ্বাস করেন আপনি অরণ্য ইনি আর কথা শুনে অরণ্যর মুখে একটা ডেবিল মার্কা হাসি দিয়ে বলে সত্যি বলতে ইনাইয়া আমার বিশ্বাস হয় যে আপনি মানুষ খুন করেছেন মানে যে বউ বাসর ঘরে নিজের জামাইকে খুন করার চেষ্টা করতে পারে সে অন্য মানুষে খাবারে বিষমিশে খাইয়েও দিতে পারে অরণ্যের কথা শুনে ইনিয়া অবাক এই লোক একটু আগে তার সাথে কত সুন্দর করে কথা বলেছিল এখন আবার শয়তানি শুরু করে দিয়েছে ইনিয়া বলে অর্ণ আপনাকে খুন করার চেষ্টা না করে একবারে খুন করে ফেললে ভালো হতো আর আমি সব মানুষকে খাবারে বিষমিশিয়ে খুন করেছি এইবার বাড়িতে ফেলে আপনাকেও করবো ইনায়া নিজের একমাত্র স্বামীকে আপনি খুন করতে চান ওপর আলা তুমি আমার কপালে কি খুনি বউ দিলে এখন মনে হচ্ছে চারটা বিয়ে করতেই হবে এক বউ দিয়ে হবে না আমার দয়া করে তাড়াতাড়ি বিয়ে করে আমাকে মুক্তি দেন জঘান্ন লোক একটা ইনায়া আর অরণ্য দুষ্টুমিষ্ট ঝগড়ার মধ্যে পুলিশ সেখানে উপস্থিত হয় পুলিশ অফিসার এগিয়ে আসে ওদের কাছে অরণ্য নিজের হাতে ইনিয়ার গাল থেকে হাত ছড়িয়ে নেয় পুলিশ বলে অরণ্য সাহেব কেমন আছেন আপনি আর নিজের বউয়ের সাথে জেলে দেখা করতে এসে কেমন লাগছে আপনার পুলিশের কথায় উত্তর দেয় অরণ্য বউ ছাড়া আর কি ভালো থাকা যায় পুলিশ সাহেব আর বউয়ের সাথে মানুষ বিয়ের পরে হানি মনে যায় আমি না হয় জেলখানায় এসেছি সমস্যা কি অরণ্যরাজ চৌধুরী সবসময় একটু আলাদা টাইপের কিছু করতে পছন্দ করে ওহ তাই নাকি তাহলে আপনি বলেন থানাকে আপনার ঘরের মতো করে সাজিয়ে দেই। থানায় হবে আপনার বাসর ঘর কী বলেন অরণ্য পুলিশ সাহেব আমার কোনো অসুবিধা নাই আপনি যদি বাসর ঘরে সাজাতে পারেন তাহলে আমিও বাসর করতে পারি দা ওয়ে আমার বইয়ের ভালো করে খেয়াল রাখবেন ইনায়া যা চায় তাই যাতে হয় মিস্টার অরণ্য এইটা থানা আপনার বাড়ি না আর ইনায়া চৌধুরী একজন অপরাধী অবশ্যই তাকে শাস্তি পেতে হবে পুলিশের কথা শুনে অরণ্য বলে যদি আমার বইয়ের কোনো সমস্যা হয় তাহলে আপনার বউ আপনার বাড়িতে থাকবে না পুলিশ স্যার মানে মানে খুব সহজ আমার আবার বউ ছাড়া রাতে ঘুম আসে না তাই যদি আমার বউকে আপনি না ছাড়েন তাহলে আপনার বউকে আমি উঠে নিয়ে আসবো এরপর কি হতে পারে সেটা আপনি ভালো করে জানেন এই অরণ্যরাজ চৌধুরী এই শহরে কি সেটা নিশ্চয়ই আপনার অজানা নয় সো ইনিয়া যাতে কোনো সমস্যা না হয় কথাটা মাথায় রাখবেন অরণ্য কথাটা বলে ইনিয়াকে বিদায় জানিয়ে চলে যায় গাড়ি চালিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে ইনিয়া পুলিশের দিকে একবার তাকিয়ে চলে যায় ভেতরে অরণ্য নিজের রুমে শুয়ে আছে তার ঘুম আসছে না তার বরাবর ইনিয়ার কান্না করা মুখের কথা মনে পড়ে অরণ্য মনে মনে বলে ইনায়া আপনি আমার বিবাহিতা স্ত্রী স্বামী হিসাবে আপনাকে বিপদ থেকে বাঁচানো আমার দায়িত্ব কালকে আদালতের সামনে ইনিয়াকে নির্দেশ প্রমাণ করতে হবে আদালতের সকল এগারোটা সবাই উপস্থিত হয়েছে ইনিয়া কোর্টে বসে আছে ইনিয়ার পক্ষে থেকে কোনো উকিল ঠিক করা হয় নাই জর্জ নিজে জায়গায় বসে আছে। পাঁচ মিনিট পর ইনিয়ার কাছে এসে বসে অরণ্য অরণ্যর মুখে কোনো চিন্তার ছাপ নাই ইনিয়ার দিকে তাকিয়ে বলে কি ব্যাপার বউ জামাই রাত কেমন কাটছে অরণ্যর মুখে এমন কথা শুনে ইনিয়ার শক্ত হয়ে যায় এইভাটা কি কোনো পরিস্থিতি সিরিয়াস হবে না ইনেয়া বলে আপনি কি কখনো ভালো কথা বলতে পারেন না আজব এখন চুপচাপ আদালতের রায় শুনেন। আরে আদালত রায় কি শোনাবে আমি সব আমার জানা চিল করেন আপনার মাথায় কি চলছে অরণ্য আর আমার জন্য উকিল ঠিক করা হয় নাই কেন আমার বউজন সবাই আদালতে লড়াই করার জন্য টাকা দিয়ে উকিল কিনে আর আমি না হয় কিনে নিব শুধু দেখতে থাকেন এই চৌধুরী গেমটা কি করে খেলে অরণ্যর কথার মানে ইনিয়া বুঝতে পারে না এই মানুষটার মাথায় কখন যে কি চলে সেটা কেউ জানে না আদালতে জর্জ এসে পড়ে অরণ্যের চোখ দিয়ে সারা দেয় ইনিয়া মনোযোগ দিতে ইনায়া নিজের চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে এরপর সামনের দিকে তাকিয়ে থাকে আদালতের জজ তার কাজ শুরু করে দেয় উনি উকিলকে তার বক্তব্য আদালতের সকলের সামনে বলতে বলে যেহেতু ইনিয়ার পক্ষে কোনো উকিল ঠিক করা হয় নাই তাই একজন উকিল বলবে ইনিয়া মনে ভয় করেছে কারণ তার কোনো উকিল নাই আর উকিল ছাড়া তার পক্ষে কথা কে বলবে আর সব প্রমাণ ইনিয়ার বিরুদ্ধে ওর হার নিশ্চিত ইনিয়ার শরীর কাঁপতে থাকে মনের মধ্যে হাজারো ভয় বাসা বাঁধে কিন্তু অরণ্য শান্ত হয়ে আছে তার মুখে হাসি স্পষ্ট ফুটে ওঠে অরণ্যকে দেখে মনে হচ্ছে সে কোনো আদালতে না বরং কোথাও বেড়াতে এসেছে ইনিয়া অরণ্যের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায় তাহলে কি অরণ্য চায় ইনিয়ার শাস্তি হোক খাবার বিষমিশিয়ে মেরে ফেলার যে মিথ্যে অববাদ দেওয়া হয়েছে তার পেছনে অরণ্যর কোনো ভূমিকা আছে অরণ্য ইনিয়াকে শত্রু মনে করে তার জন্য কি অরণ্য ইনিয়ার নামে মিথ্যে অভিযোগ দিয়েছে ইনিয়া অরণ্যর চেহারা দেখে তাকিয়ে কথা সব ভেবে যাচ্ছে হঠাৎ করে অরণ্য চোখ যায় ইনিয়া দেখে ইনিয়াকে এমন করে তাকিয়ে থাকতে দেখে অরণ্য হাসি মুখে বলে ইনাইয়া আমি জানি আমি অনেক সুদর্শন আর আপনি আমার বিবাহিত বউ তাই বলে কি এরকম করে আমার দিকে তাকিয়ে থাকবেন নিজের বরকে এমন করে নজর দিতে হয় না ইনিয়া পরে শরীর খারাপ করতে পারে অরণ্যের এমন কথা শুনে ইনিয়া নিজের চোখ করণ্য থেকে সরিয়ে ফেলে ইনিয়া জানে না এই ঘটনার পিছনে আসল অপরাধী কে আর ইনিয়ার সাথে কে এমন করেছে কিন্তু অরণ্য তার সাথে এমন করতে পারে না ইনিয়ার বিশ্বাস হয় না অরণ্যতা শত্রু কিন্তু অরণ্য তো খারাপ মানুষ না যে ইনিয়ার সাথে এমন কিছু করবে উকিলের ইনিয়ার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে যার জন্য ইনিয়া উকিলের কথায় মনোযোগ দেয় উকিল টেবিল থেকে কিছু কাগজ নিজের হাতে তুলে নেয় এরপর উঠে দাঁড়িয়ে জর্জের সামনে আসে উকিল বলে মাননীয় আদালত মিসেস ইনিয়া একজন খুনি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় কোম্পানি এমডি হলেন মিসেস ইনিয়া চৌধুরী এস এস কোম্পানির বিভিন্ন খাবারের ধরনের তৈরি করে বিক্রি করে খাবারের মান উন্নত করার জন্য তারা খাবারে বিভিন্ন ধরনের বিষাক্ত আর রাসায়নিক পদার্থ মিক্স করে উকিলের কথা শুনে ইনি ভয় করছে অরণ্য বুঝতে পারে ইনিয়ার মনের অবস্থা ইনার মনে ভরসা জায়গাতে অরণ্য ওর হাত শক্ত করে ধরে ইনিয়ার হাতে কোনো পুরুষের ট্রাস পেয়ে ইনিয়ার চমকে যায় হাতের দিকে তাকিয়ে দেখে অরণ্য ওর হাত ধরে আছে অরণ্য স্বরে বলে ইনায়া শান্ত হয়ে যান জীবনে যে কোনো পরিস্থিতিতে শান্ত হয়ে মনে সাহস নিয়ে সমাধান করা উচিত আপনার দ্বারা যদি কোনো অন্যায় বা হয় তাহলে তার শাস্তি আপনার কখনো হবে না অরণ্যের কথা শুনে ইনিয়ার মনের সাহস আসে সে শান্ত হয়ে উকিলের কথা শুনতে থাকে উকিল নিজের কথা আবার শুরু করে দেয় এস এস কোম্পানি নিজের লোভের কারণে খাবারে এমন বিষাক্ত পদার্থ ব্যবহার করে যার ফলে এই খাবার খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে এডমিট রয়েছে আর এর মধ্যে প্রায় তিনশো মানুষ মারা গেছে যার জন্য দেয় মিসেস ইনিয়া চৌধুরী এবং তার কোম্পানির খাবার উকিল নিজের হাতে রাখা কাগজ জর্জের কাছে দেয় এরপর ইনিয়ার বিরুদ্ধে আরও অনেক কথা বলে জর্জ কাগজের দিকে ভালো করে দেখে এরপর সে সামনে বসে অরণ্য দিকে তাকায় অরণ্য নিজের চোখ দিয়ে জর্জকে ইশারা দেয় সেই ইশারা অনুসরণ করে জর্জ মাথা নাড়ায় অরণ্য আর জর্জের একে অপরের ইশারার বিষয়টা ইনিয়া খেয়াল করে ইনিয়া বলে আপনি জর্জকে ইশারা দিয়ে কী বলছেন সত্যি করে বলেন অরণ্য আপনার মনে কী চলছে শুনুন ইনিয়া এত বেশি অরণ্যর মনের কথা জানার আগ্রহ প্রকাশ করবেন না দেখা যাবে এই অরণ্যর মনের ঠিকানা জেনে আপনিও প্রেমে পড়ে যাবেন এ ইনেয়া আপনার প্রেমে পড়বে অসম্ভব আর আপনার মনের ঠিকানা জানার কোনো আগ্রহ আমার নাই জঘন্য পুরুষ মানসিকটা ইনের কথা শুনে অরণ্য শব্দ করে হাসে এরপর জর্জের দিকে তাকায় জর্জ বলে মিসেস ইনেয়া এস কোম্পানির মালিক যার স্পষ্ট প্রমাণে কাগজ কিন্তু এই কাগজে মালিক হিসাবে ইনিয়ার নাম থাকলেও কোম্পানির কাগজে ওনার কোনো সাইন বা নাম নাই আর ব্যাংক অ্যাকাউন্টে ভালো করে দেখলে বোঝা যায় মিসেস এনিয়ার চৌধুরী অ্যাকাউন্টে নতুন করে টাকা যায় নাই আপনি এই বিষয়ে কি বলতে চান জর্জের কথা শুনে উকিল বুঝতে পারে সে কি বলবে অরণ্য আদালতে বসে থাকতে বেশ মজা লাগছে উকিল বলে কিন্তু স্যার মিসেস ইনিয়ার কোম্পানির ওইটা কিন্তু কাগজ ইনিয়ার কোনো সাইন নাই তাহলে এই খাবার যে ইনিয়া বিষ মিশিয়েছে তার কোনো প্রমাণ নাই জর্জের কথা শুনে ইনিয়ার মন একটু শান্ত হয় জর্জ আবার বলে মিসেস ইনায়া এস এস কোম্পানির মালিক কিনা তার সঠিক জানা যায় নাই তবে এস এস কোম্পানির খাবার খেয়ে অনেক মানুষ মারা গেছে যার জন্য ওনাকে শাস্তি অবশ্যই পেতে হবে ইনিয়ার চৌধুরীকে তিন মাসের সময় দেওয়া হলো যদি উনি এই তিন মাসের মধ্যে নিজের বিরুদ্ধে থাকা অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে ওনার বিরুদ্ধে সকল শাস্তি মাফ করা হবে কিন্তু যদি উনি না পারেন তাহলে ওনাকে জেলখানায় বন্দি করা হবে এবং ফাঁসির আদেশও দেওয়া হবে জর্জের কথা শুনে ইনিয়ার মনে শান্তি পায় কিন্তু ফাঁসির কথা শুনে আবার তার ভয় করে ইনিয়া জানে না এসএস কোম্পানির আসল মালিক কে আর তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র কে করেছে তাহলে সে কি করে নিজেকে প্রমাণ করবে যদি তিন মাসের মধ্যে আসল অপরাধীকে ধরতে না পারে তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে জর্জ নিজের সিদ্ধান্ত সবাইকে জানিয়ে চেয়ার ছেড়ে চলে উঠে যান কিন্তু ইনিয়া এখনও বসে আছে স্থির হয়ে অর্ণ পাশ থেকে ইনিয়ার দিকে তাকিয়ে চলে যায় অর্ণ উঠে দাঁড়িয়ে জর্জের কেবিনের দিকে চলে যায় জর্জ সেখানে অপেক্ষা করেছিল তার জন্য অরণ্য বলে জর্জ সাহেব দারুণ সিদ্ধান্ত নিয়েছেন আপনি কিন্তু তিন মাস পর যদি ইনিয়া সব প্রমাণ করতে না পারে তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে দেখেন মিস্টার অরণ্য আমার কাছে এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না ইনিয়ার নির্দোষ সেটা আমি জানি কিন্তু সকল প্রমাণ এখন ওর বিরুদ্ধে যদি ওকে কোনো শাস্তি না দেওয়ার কথা বলা হতো তাহলে সেটা নিয়ে সকলের মনে সন্দেহ জাগত সাংবাদিক সহ প্রায় সকলকে ইনিয়াকে ট্রলয় করত। হুম কথাটা ঠিক বলেছেন জর্জ সাহেব এখন দেখা যাক তিন মাস পর কি হয় এস এস কোম্পানির আসন মালিক কে তার পরিচয় অবশ্যই জানতে হবে আমাকে অরণ্য আর জর্জ অনেক সময় কথা বলে এরপর অরণ্য আবার ফিরে আসে ইনিয়ার কাছে অরণ্য ইনিয়ার কাঁধে হাত রাখি আর বলে ইনায়া আমাদের বাড়িতে ফিরে যেতে হবে চলেন অরণ্যর কথা শুনে ইনিয়া নিজের জগৎ থেকে বেরিয়ে আসে এরপর উঠে দাঁড়িয়ে অরণ্য দিকে তাকায় অরণ্য তাকে চোখের ইশারা দিয়ে বাইরে যেতে বলে ইনায়াও তাই করে আদালতের বাইরে সাংবাদিকের ভিড়ে জমে গেছে সেখানে সকলে ইনিয়াকে বিভিন্ন কথা জিজ্ঞেস করে যাচ্ছে ইনিয়া ভালো লাগছে না এই সব বিনা দোষে তাকে অপরাধী হতে হয়েছে অরণ্য ইনিয়াকে গাড়িতে নিয়ে উঠিয়ে বসায় এরপর তারা আদালত থেকে বাড়িতে চলে আসে ইনিয়া রুমে আসে কিন্তু তার মনে কোনো আনন্দ নাই শুধু ভয় আছে অরণ্য হয়তো বুঝতে পারে ইনিয়ার মনের অবস্থা অরণ্য বলে ইনিয়া যান ফেরেশ হয়ে আসেন আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি অরণ্যর কথা শুনে ইনিয়া ওয়াশরুমে চলে যায় এরপর অরণ্য নিজে এসে ইনিয়ার জন্য খাবার নিয়ে যায় ইনিয়া ফিরে শুয়ে এসে আয়নার সামনে দাঁড়ায় তার শরীরে অনেক ক্ষত আছে জেলে যাওয়ার পরে তাকে কোনো জামা দেওয়া হয় নাই সেদিনের বউবাদের জামা সে পড়ে আছে বাড়ি গহনার কারণে তার শরীরে অনেক জায়গায় লাল হয়ে গেছে